বলি, কো দেই গোড়ায় অঙ্গে সুগন্ধি চন্দন।
কো দেই গোড়ায় অঙ্গে সুগন্ধি চন্দন।
কো দেই মালতীর মাল মাল রে।
কহ দেই মালতীর মাল মাল রে।
পীরিতি ফুল শরে মরম ভেদল।
পীরিতি ফুল শরে মরম ভেদল।
ভাবে সহচর ভুর রে, ভুর রে, ভুর রে।
ভাবে সহচর ভুর।
কো দেই গোড়ায় অঙ্গে সুগন্ধি চন্দন, কো দেই মালতীর মাল। সুগন্ধি চন্দন হয় কি করে মাই? শ্বেতচন্দনের সাথে কর্পূর পিষতে হবে, হলো দুটা। কর্পূর দিয়ে শ্বেতচন্দন পিষলেই হবে, দুটা। বাজারে সুগন্ধি অগুরু পাওয়া যায়, অগুরু দিয়ে তিনটা। আর কর্পূর, চন্দন, অগুরু আর তুলসী বৃক্ষ যেগুলো শুকিয়ে যায়, প্রাপ্তি হয়ে যায়, প্রাপ্তির পরে যে ডালটা থাকে, মোটা ডাল, মোটা গাছ, সেটুকু কুড়িয়ে এনে চন্দনের মতো সাইজ করে একটু পিষে দেয়। হলো চার জাত। বাজারে কিনতে পাওয়া যায় সোয়া, সোয়াটা এখন অভাব হতে পারে, কিন্তু তার অভাবে আপনি ইয়ে দিতে পারেন, কস্তুরী, সামান্য কস্তুরী। সেই কস্তুরী, শ্বেতচন্দন, কর্পূর, অগুরু, তুলসী, এই পাঁচ জাতের যে গন্ধ, রাধা গোবিন্দ মহাপ্রভু গায়ের গন্ধ দিতে হয়। যারা প্রতিদিন শৃঙ্গার করে বৃন্দাবন আদিতে, এই পাঁচ জাত মিলিয়ে শৃঙ্গার করে ঠাকুরকে, খুব ভালোবাসে। তো আমরা অধিবাসের দিনে যদি তা করি, সুগন্ধি চন্দন করছেন মহাপ্রভুর ভক্তগণে, আমরা যদি করি কি হবে? পিষে নিয়ে আসতে হয় অধিবাসের দিনে, গৌরকে পরাতে হয়, অলকা তিলকায় বিভূষিত করতে হয়। যদি করি, আর কি বলবো, জগৎ তো অন্যরকম। Digital India, digital man and woman, one time মালা। কি মালা? ওয়ান টাইম মালা, কাগজের মালা। বলে চলে না। ফুল তুলে পাতা আদি, ফুলের পাতা আদি দিয়ে, লতা পাতা ইত্যাদি দিয়ে সুন্দর করে মালা গেঁথে মহাপ্রভুকে পরাতে হয়, তবেই তো। কারণ কি জানেন, জীবনে তো সুকর্ম আমাদের খুব কম, করতে পারি না, সময় পাই না। ওই রাধা গোবিন্দের মন্দিরে কোন জায়গায় হচ্ছে এটা? অজনাভ খণ্ডে জম্বুদ্বীপ, জম্বুদ্বীপের ভারতবর্ষ, ভারতবর্ষের আসাম প্রদেশ, আসাম প্রদেশের করিমগঞ্জ জেলা, আর করিমগঞ্জ জেলার রাধা গোবিন্দ মন্দিরের এই একটুখানি প্রাঙ্গণ, এত ছোট্ট, তবেও ভগবান দেখেন। তো সেখানে মালাটা যদি গৌর গৌর বলে, কৃষ্ণ কৃষ্ণ বলে, রাধা রাধা বলে যদি গাঁথি, তাহলে যাওয়ার দিন যদি সাক্ষী দিতে হয়, যমরাজার কাছে সাক্ষী তো দিতেই হবে।